ময়মনসিংহের ভালুকায় বিরুনিয়া বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির দলীয় কার্যালয় শুভ উদ্বোধন করা হয়েছে। শনিবার রাতে উপজেলা বিরুনিয়া বাজার প্রাঙ্গণে যুবনেতা কবির হোসেনের উদ্যোগে বিরুনিয়া বিএনপি দলীয় কার্যালয় উদ্বোধন করা হয়। যুবনেতা কবির হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে এ সময় উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক ফখরুদ্দিন আহমেদ বাচ্চু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ওসমান গনি মল্লিক মাখন, বিরুনিয়া ইউপির সাবেক চেয়ারম্যান ও উপজেলা বিএনপির আহ্বায়ক সদস্য আব্দুল কাইয়ুম সরকার রিপন, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ওসমান গনি মল্লিক মাখন, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক উসমান গনি মল্লিক মাখন, উপজেলা ছাত্র দলের সদস্য সচিব ইঞ্জিনিয়ার রিয়াদ হাসান পাঠান, উপজেলা শ্রমিক দলের যুগ্ম সাধারণ সম্পাদক শাহাদাত হোসেন মণ্ডল সহ বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। Nahar Nishi, CNবাংলা, desk report.